হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। আজ আমি বানিয়েছি ছানার কোপ্তা। এই ছানার কোপ্তার রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি আর নিয়েছি পরিমাণ মতন লবণ। তারপর অল্প জল দিয়ে এই সব কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতন ছানা। ছানাটাকে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে, না হলে কিন্তু যখন আমি কোপ্তাগুলো বানাবো তখন সব কোপ্তাগুলো ফেটে ফেটে যাবে, আর যখন তেলের মধ্যে দেওয়া হবে তখন সব কোপ্তাগুলো ভেঙে যাবে। তাই বেশ ভালো করেই আমি মাখিয়ে নেব। আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর দেব গ্রেট করে রাখা আদা। আর দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে রুল ময়দাও ব্যবহার করতে পারেন। আবারও সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে একটুখানি তেল নিয়ে একে একে কোপ্তাগুলো সব বানিয়ে নেব। একটু বাটির মতন করে নিয়ে ভিতরে একটা করে কিশমিশ দিয়ে দেব। তারপর আবারও গোল গোল করে বানিয়ে নেব কোপ্তাগুলো। এরমভাবে একে একে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নেব। এই যে সব কোপ্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে অল্প পরিমাণ দুধ নেব আর কয়েকটা কাজু বাদাম দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার কড়াইয়ে তেল হালকা গরম হয়ে গেছে, আমি কোপ্তাগুলো একে একে ছেড়ে দেব। একদিক ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে কোপ্তাগুলোকে উল্টে দেব। দুই দিকই সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব কোপ্তাগুলো।
তেলের পরিমাণ কিছুটা কমিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছি গুঁড়ো মশলার যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম। মশলার বাটিটা ধুয়ে এখানে আমি সামান্য জলও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা টমেটো। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুধে ভিজিয়ে রাখা কাজু বাদামের পেস্ট। সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে আসলে এবার দিয়ে দিলাম জল। ফুটে উঠলেই দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর গুঁড়ো গরম মশলা। ভালো করে ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো একে একে ছেড়ে দেব। গ্যাস কমিয়ে রেখে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাস অফ করে নামিয়ে নিলাম ছানার কোপ্তা। একটি বাটির মধ্যে দিয়ে দিলাম। পরিবেশনের জন্য একদম তৈরি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।